Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে খুব easy একটা recipe, সবারই জানা ডাল তৈরি করে দেখাবো। জি ভিউয়ার্স, এক খুব রিকোয়েস্টের একটা recipe, অনেকে আমাকে জানিয়েছেন যে ডালটা অনেকেরই, যাদের ডাল ঘুটনি থাকে না, তো কিভাবে ডালটা অনেক সময় নাকি খসখসা হয়ে যায়, আবার অনেক সময় পানি বেশি হয়ে যায়, ডালটা নিচে পড়ে থাকে। তো তাদের জন্যই আমার এই রেসিপিটা। তো আশা করি যাদের রিকোয়েস্টে আমি এই রেসিপিটা করেছি তারা সেভাবে বানাবেন, আশা করি খুব ভালো লাগবে। আর আপনাদেরকেও যারা তো পারেনি তাদেরকেও আমি বলছি, এই রেসিপিটা এরকমভাবে করে আপনারা বাসায় বানাবেন এবং করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সো চলুন দেখি কিভাবে ডাল তৈরি করতে হয়। আমার অনেক রিকোয়েস্টের একটা ডিশ ডাল ভুনা। অনেকেই রিকোয়েস্ট করেছেন ডাল ভুনা তৈরি করে দেখানোর জন্য। অনেকের এই প্রবলেমটা হয়ে থাকে যে ডাল সেদ্ধ, অনেকের ডাল ঘুটনি থাকে না, তো ডাল সেদ্ধটা সেরকম হয় না, অনেকের ছাপা একদম খসখসা থেকে যায়, আবার অনেকের দেখা যায় যে পানিটা বেশি হয়ে যায়। সো এর কারণেই আমি আমি আজকে আপনাদেরকে ডাল ভুনা তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কাপের মতো মসুরের ডাল নিয়েছি। আমি এখানে থ্রি টেবিল স্পুনের মতো পেঁয়াজ নিয়েছি। আমি এখানে একটা টমেটো নিয়েছি হাফ কাপের মতো। আমি এখানে garlic নিয়েছি বেশ থ্রি টেবিল স্পুনের মতো। আমি এখানে সাতকরা নিয়েছি টু টেবিল স্পুনের মতো। আমি সাতকরার মাঝের যে টক অংশটা সেটা ফেলে দিয়ে জাস্ট খোসাটা নিয়েছি, আর আমি এখানে কাঁচামরিচ নিয়েছি। সো এর মধ্যে আমি পেঁয়াজের উপরে কিছু জিরা, প্রায় হাফ টি স্পুনের মতো, আর আমি হাফ টি স্পুনের মতো, খুবই সামান্য, হাফ টি স্পুন না, জাস্ট এক চিমটির মতো, এক থেকে দুই চিমটির মতো আমি হলুদের গুঁড়ো অ্যাড করছি। আমি এখানে লবণ অ্যাড করছি পরিমাণ মতো, স্বাদ মতো। আর এখানে অ্যাড করছি তেল। তেলটা হচ্ছে থ্রি টেবিল স্পুনের মতো।
সো এইভাবে করে আপনি যদি, আমি প্রথমে আগে মশলাগুলোকে মশলাগুলোর সাথে পেঁয়াজ, টমেটো, সাতকরা এগুলো আমি চটকে নেব। অনেকের এই ডালটাকে প্রথমে সেদ্ধ করে, পাতলা ডাল যেভাবে করা হয় সেদ্ধ করে তারপরে দেখা যায় যে বাগার দিতে হয়। তো এই ডালে বাগারের কোনো দরকার নেই। সো আপনারা ইচ্ছা করলে শুকনা মরিচ, সামান্য একটু কাঁচা জিরা দিয়ে বাগার দিতে পারেন, বাট ওটা আমার মনে হয় দরকার হবে না। সো এটাকে খুব ভালো মতো চটকে দেখতে পাচ্ছেন পানি বের হয়ে গেছে। এরপর আমি ডালটাকে মিলিয়ে দেব। আপনারা দেখুন প্রথমে মনে হচ্ছে যে এটা একদম সাদা মাঠা, কারণ হলুদটা গরম পানি পানি দিলেই যখন বলক আসবে তখন বোঝা যাবে। সো অনেক বেশি হলুদ দিয়ে দিলে তো একটা গন্ধ বের হয়ে যাবে। সো এটাকে আমি এখন প্রায় থ্রি কাপের মতো পানি এর মধ্যে অ্যাড করে চুলায় বসিয়ে দেব। সো আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এটাকে চুলায় বসিয়ে দেব। এখন আমি এটা হাই হিটে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করব। সো ডালটার বলক চলে এসছে। এরপর আমি মিডিয়াম হিটে প্রায় যতক্ষণ পর্যন্ত ডালটা সেদ্ধ হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম হিটে আমি ঠিক এইভাবে ঢেকে, একটু ফাঁক রেখে এইভাবে ঢেকে ডালটাকে সেদ্ধ করব। প্রায় দশ মিনিট পর ডালটা সেদ্ধ হয়ে গেছে, পানিটাও শুকিয়ে এসছে, দেখতে পাচ্ছেন এই যে ডালটা এরকম সেদ্ধ হয়ে গেছে। সো আরেকটু এটাকে আমি এর মধ্যে আরও প্রায় টু কাপের মতো পানি অ্যাড করব। অ্যাড করে আবারও ঢেকে, অবশ্যই গরম পানি, টু অ্যান্ড হাফ কাপ পানি আমি এখানে অ্যাড করেছি। এরপর আমি আবারও ঢেকে সেম ওয়েতে রান্না করব। সো এরপর দেখতে পাচ্ছেন প্রায় দশ মিনিট পর ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাঙা ভাঙা হয়ে গেছে। সো এই ডালটা আপনারা ইচ্ছা করলে পাতলাও রান্না করতে পারেন, এই পাতলাটাই মানে পাতলা রাখতে পারেন, এই পানিটা যেহেতু বেশ আছে। আবার ইচ্ছা করলে এই ডালটাকে পানিটাকে শুকিয়ে ঘন করে ফেলতে পারেন। সো আমি মিডিয়াম রাখবো, বেশি ঘন হয়ে গেলে তখন যখন আমি আবার ঠান্ডা করব তখন একদম চটচটির মতো হয়ে যাবে। সো আমি একটু পাতলা মানে মিডিয়াম রাখতে চাচ্ছি। সো আপনারা ইচ্ছা করলে পাতলাও করতে পারেন।
সো এখন প্রায় আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি এই ডালটার পানি শুকাবো। সো ভিউয়ার্স, এখন ডালটা প্রায় ঘন হয়ে এসছে। আমি মিডিয়াম রাখবো, আমি বেশি ঘন করব না, আগেই বলেছি। সো এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমি এর মধ্যে কোনো ধনিয়া পাতা অ্যাড করিনি, কারণ আমি চাচ্ছি সাতকরার গন্ধটা যাতে এক একদম থাকে। আর আপনারা যদি ইচ্ছা করেন সাতকরা যদি না ইউজ করেন তাহলে মাস্ট বি ধনিয়া পাতাটা অ্যাড করবেন। আর সাতকরা যদি অ্যাড করেন তাহলে এরকম ধনে পাতা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। সো আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ডাল। আশা করি আপনাদের এই easy recipe টি আপনারা বাসায় বানাবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কোয়েশ্চেন করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাবেন।
সো আরও সব নতুন recipe নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।